প্যারে সাথীও, আমরা যে বেলা জন্ম হয়েছি, জন্ম হয়ে বিশ বছরে জন্ম হয়েছি না, আমরা ছোটো জন্ম হয়েছি। যে কোনো কাম ছোটোর থেকে লাহে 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 বড় হ, বুঝুন। একটা ঘর বানাইলে ঘরটা ছোটোর থেকে ইটা গাঁথনি করে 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 বড় লাগে। একটা গাছের গুড়া, গাছের গুড়াটা ধরুন, এই যে একটা গাছ, এই গাছটা আস্তে আস্তে একটা গুড়া আছে, লাহে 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 ফুটতে বড় হয়েছে। তে ছোটো কাম যেটা, ছোটো কামের কোনো সময় ছোটো পাবন যেত না। সফল লোক, কামিয়াবি লোক যারা, এরা ছোটো বস্তুরে কোনো সময় ছোটো পাবে না। ছোটোর থেকে আস্তে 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 মানুষ বড় হয়, এটা হাসা কথা। আর কুদরত প্রাকৃতিক সব দিছে আমরা, আমরা কইরা লন লাগবো। আর হেল্প করো, মানুষের আশা তাহা, মানুষের আশা যদি থাহি কাম হইতো না। মানে আমার বাপ ভাই বোনান ছেড়ে আত্মীয় স্বজনের আশায় যদি আমি তাহি, আজ যে আমার চালাইলো, কালা কি করব, কালা কি করব? হেল্প কেলা চা, কোনটা মানুষের হেল্প চা? যেটা মানুষটিকে মরে গেছে গা, কান্দ কইরা অন্তিম সংস্কার লাগে লইয়া যাবে লেগে হেরারে মানুষে হেল্প করে। আইনে জিন্দা থেকে যদি হেল্প বিচারুন, তা আইনে মরা মরা হয়ে যাবেন গিয়া। তে কুদরত সব দিছে, আমরা সব নিজে নিজে আমরা লইতাম, আমরা সব নিজে নিজে লইয়া লইলে তেবা লইব। আরেকটা কথা, জিন্দগির মধ্যে যদি ফেল না হয়, ফেল না হইন, তে জীবনে সাকসেসফুল হইবার পারতেন না। বড় বড় কামিয়াবি লোক, বড় বড় ধনী মানুষ যারা, এরা ফেল হয়ে লইছে, বারে বারে ফেল হয়ে লইছে। ফেল হওয়া মানে আন্য সাকসেস হওয়া। ফট করে একটা কাম সাকসেসফুল হইতেন না। এই যে কলা গাছ লাগাইছি, বাগান লাগাইছি, আজ যে কালা লাগাইছি, হুম, একটা বছর হইতেছে, এই দেখুন মানে মাসাল্লাহ বড় হয়ে পড়ছে। হ্যাঁ, ধৈর্য এক নম্বর হচ্ছে ধৈর্য। শুরু শিশু ফুলা মানে যে সিস্টেমে ধৈর্য ধরে, এই সিস্টেমে ধৈর্য রেখে কাম করুন, একদিন না একদিন এনে সফল হইবেন। আরেকটা কথা, সোশ্যাল মিডিয়ার মধ্যে একটা নতুন নিয়ে বেরিয়েছে, বান্দরে কিবা ব্লগ বানা। তো বহুত বহুত ক্রিয়েটর, বহুত ইউটিউবারে কইতেছে যে ফ্রি মে कैसे बंदर का ब्लॉग बनाया जाता है, তো ক্লিক করো। তো এটা যে বলদ বানাইতেছে বুঝুন, ক্লিক করে পড়ে চড়লে ইয়া হয়ে দেখুন, ভিডিওটা ওয়াচ করে দেখুন, হেরা ফায়দা, হেরার স্বপ্ন পূরণ হইতেছে, ওয়াচ টাইম পুরো হইতেছে, আর আনহের যাইতেছে। হেনি কইলাম না, লাস্টে যায় হেনি প্রিমিয়াম ভার্জন, পয়সা লাগে বুঝুন। রিয়েলিটি যে নিয়ে আছে বান্দরের ব্লগটা, এই বান্দরের ব্লগটা আমি কই দিই, রিয়েলিটি আছে। আর বান্দরটা এবার টিক মেরে বয়ে থাকবো, বয়ে খালি মুখটা লড়াইবো। আরেকটা আছে প্রিমিয়াম ভার্জন, হেটা গেলে হ্যালো গাইস মে কেদারনাথ মন্দির মে আয়া হইয়া এটা কইবো, হেটা হচ্ছে প্রিমিয়াম ভার্জন। তো হেটা কই দিলি যে पैसा पैसा दो और खरीदो, হ্যাঁ এটা কইলিও, এটা না কই फ्री में मिलेगा, फ्री में मिलेगा नहीं मिलेगा फ्री में भाई, कुछ करो यार जिंदगी में कुछ करो, दुनिया के लिए नहीं तुम्हारा समाज के लिए करो। সমাজে লাগে কিছু একটা করুন। হুম।